আমরা এক আধ মাস থেকে বাড়িতে আমরা ঘুমাইতে পারিনি।
হ্যাঁ, ধসতেই আছে, তাও আমরা ভয়ে ভয়ে থাকছি।
মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ভয়াবহ নদী ভাঙনের কথা আপনারা শুনেছেন, কিন্তু এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এটি নদী ভাঙন নয়, এটি Padma ভাঙন কবলিত এলাকায়। আপনারা শুনেছেন মুর্শিদাবাদের দ্বিতীয় শামশেরগঞ্জ হতে চলেছে Lalgola তারানগর এলাকা। অনেকে চিন্তা করছেন ভবিষ্যতে হয়তো এই Lalgola ও শামশেরগঞ্জের মতো পদ্মার গর্ভে তলিয়ে যাবে। এই মুহূর্তে আমরা যে জায়গাটা রয়েছে, আমরা Lalgola তারানগর এলাকায় দেখতে পাচ্ছেন কিভাবে ভাঙন শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন বিশালভাবে রাস্তা থেকে শুরু করে অর্ধেক অংশ কার্যত নেমে গেছে পদ্মার গর্ভে। যেভাবে ভাঙন শুরু হয়েছে রীতিমতো আতঙ্কিত যেভাবে এই এলাকার মানুষ, ঠিক তেমনিভাবে আতঙ্কিত Lalgola র মানুষ। কারণ এভাবে যদি ভাঙতে থাকে পর্যায়ক্রমে শামশেরগঞ্জের মতো হয়তো একের পর এক বাড়িঘর, জমি জায়গা তলিয়ে যাবে। ইতিমধ্যে বহু মানুষ আতঙ্কে এলাকা ছেড়ে কার্যত অন্যত্র আশ্রয় নিয়েছে। বহু মানুষ কিন্তু এলাকা ছেড়ে চলে গিয়েছে অন্য জায়গায় শুধুমাত্র প্রাণের সন্ধানে। আর যেভাবে ভয়াবহ Padma ভাঙন শুরু হয়েছে, আপনাকে জাস্ট আপনারা যদি একবার আসেন এই জায়গা তো জাস্ট অবাক হয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল সংখ্যক Padma ভাঙন দেখে নিচে থেকে যেন মনে হচ্ছে উপর থেকে তিল তিনতলা বিল্ডিং এর সমতুল্য এক একটি জায়গা তাই মনে হচ্ছে। একেবারে রাস্তার এই জায়গা যেখানে দাঁড়িয়ে রয়েছে রাস্তার অর্ধেক অংশ একেবারে ভেঙে পড়ে গেছে এবং অর্ধেক অংশ কার্যত বলা যায় বিল্ডিং যেভাবে পিলারের ওপর ঝুলে থাকে সেভাবে ঝুলে ঝুলে রয়েছে। কার্যত বলা যায় এক ভয়াবহ দৃশ্য এবং ভয়াবহ চিত্র লক্ষ্য করা যাচ্ছে এই এলাকায়। অর্থাৎ অনেকে বলছেন যেভাবে Padma ভাঙন শুরু হয়েছে, যদি যথাসময়ে সঠিক সময়ে যদি যদি এর প্রতিরোধ না করা যায় তাহলে হয়তো মুর্শিদাবাদের দ্বিতীয় শামশেরগঞ্জ হিসাবে Lalgola নামে উল্লেখিত হবে বলে মনে করছেন। কিন্তু এই স্থানীয়দের যে অভিযোগ, এ নিয়ে এখন পর্যন্ত কেন্দ্র রাজ্য কারো যথাযথ ভূমিকা পাওয়া যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বাঁধনটা প্রতিরোধটা পাকাপোক্তভাবে শক্তভাবে করা উচিত ছিল, স্থায়ীভাবে সেখানে ফেলা হয়েছে কিছু সংখ্যক বস্তা, বালির বস্তা বা মাটির বস্তা। এই দিয়ে কি কখনো ভাঙন প্রতিরোধ করা সম্ভব, কি মনে হয় আপনাদের? কিন্তু কার্যত এখানকার যে চিত্র দেখতে পাচ্ছেন কতদূর পর্যন্ত ছিল পর্দা আগে, ওই পর্যন্ত পর্দা ছিল। সেই পর্দা ভাঙতে ভাঙতে কার্যত একেবারে রাস্তার অর্ধেক কিন্তু পদ্মার গর্ভে কিন্তু গ্রাসিত হয়ে গেছে, পদ্মার গর্ভে তুলে গেছে। কারণ যে ভাঙন যেভাবে শুরু হয়েছে এই নিয়ে কিন্তু আতঙ্কিত হয়ে উঠছে, আতঙ্কিত হয়ে পড়ছে সাধারণ মানুষ। তাদের একটাই দাবি, অবিলম্বে কিন্তু এর যথাযথ ব্যবস্থা নেওয়া হোক।
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে।
আমরা এক আধ মাস থেকে বাড়িতে আমরা ঘুমাইতে পারিনি।
তিন মাস থেকে এটা কাটা দেন।
না, আগে প্রথম এক মাস হয়েছে, কিন্তু এদিকে এখন আস্তে আস্তে ধরো কি যে ভাঙাচোরা বাড়িতে এখন আসতে হচ্ছে।
ভাঙাচোরা বাড়িতেই এখন বাস করছে।
আর
এলাকার মানুষজন কি বাড়িঘর থেকে এখান থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে ভয়ে?
ভয়ে ভয়ে তো পালিয়ে গেছে, মেলায় কিছু জিনিস সব বয়ে নিয়েছে, বাড়িতে কিছু নাই,
এই যে বাড়িঘরগুলো ভাঙা হচ্ছে, এটা কি অন্য জায়গায় চলে যাচ্ছে?
যাইতে পারেনি। যাইবে যে কোথায় যায়, থাকবে
সব স্কুলে আছে।
হ্যাঁ,
স্কুলেই,
যায়,
সবারই তো জায়গা কিনা নয় যে।
জায়গা তো কিনা নেই, তো সব স্কুলে থেকেছে।
Padma ভাঙতে ভাঙতে বাড়ির পিছিয়ে চলে এসেছে।
জি হ্যাঁ,
হ্যাঁ, এই তো কান্দাতে চলে এসেছে ভাঙা
এলাকার মানুষ কতটা আতঙ্কগ্রস্ত?
অনেকটাই মেয়েটা
অনেকটাই।
অনেকটাই, মানে ঘুমাইতে পারে, থাকতেই তো পারে না, এখন অব্দি তো ভয়
শুদ্ধাই আমরা আতঙ্কে আছে গোটাই।
চার মাস থেকে কেউ।
করছে যে কোথায় লেগে যেতে পারে।
স্থানীয় জনপ্রতিনিধি যাদেরকে ভোট দেন তারা কি এ বিষয়ে কোনো কিছু বলছে না?
তো ওরা কি যতদূর পারলে সাহায্য করলে, কিন্তু কই কিছু তো আগাইছে না, কই কিছু তো হয়েছে না।
সাহায্য বলতে কি সাহায্য করেছে?
সেই এমনি কোনো কিছু একটু খাবার দাবার দিয়েছে একটু হালকা।
আপনারা কি ওনাদেরকে দাবি জানিয়েছিলেন এর ভাঙন রোধ করার জন্য?
বলেছি তো, তো ওরা চেষ্টা করছে, আমরা যতদূর পারবো চেষ্টা করবো, কিন্তু কিছু হয়নি।
মাসিমা, এখানে Padma কবে থেকে ভাঙছে?
হ্যাঁ, হয়ে গেল তিন মাস থেকে।
এখন কতটা পর্যন্ত ভেঙেছে?
এখন আর ভাঙেনি, তো সেই ধসনাটা ধসছে।
ভাঙনটা কি বাড়ির পিছে পর্যন্ত চলে এসছে?
হ্যাঁ, তা
এ আরো কি ভেঙে যাবে এরকম কোনো আশঙ্কা হচ্ছে?
ভাঙবেই তো, ধসনা তো ধসতেই আছে। হ্যাঁ, ধসতেই আছে, তাও আমরা ভয়ে ভয়ে থাকছি।
এই যে বাড়িঘরগুলো ভাঙা হচ্ছে, এনারা কি অন্যত্র চলে যাওয়ার জন্য ভাঙছে?
কি করব না, ভয়ে ভাঙছে সব।
মানে হয়তো Padma গর্ভে চলে যাবে।
হ্যাঁ, যখন রোড কাটতে লেগেছে তখন সব ভয়ে ভাঙতে লাগছে।